আপনি যখন রাতের আঁধারে একটি সুইচ টিপে ঘর ভর্তি আলো জ্বালান, কখনো কি ভেবে দেখেছেন সেই আলো আসে কোথা থেকে? আজ আমরা চলছি এক বিদ্যুৎ কারখানার ভেতরে, যেখানে প্রতি মুহূর্তে চলছে এক বিশাল বৈজ্ঞানিক প্রক্রিয়া। চলুন ধাপে ধাপে দেখে নিই কয়লা বা গ্যাস থেকে কিভাবে তৈরি হয় বিদ্যুৎ। বিদ্যুৎ তৈরি করার জন্য প্রথমে দরকার শক্তি, অর্থাৎ ফুয়েল। কয়লা আসে বড় বড় ট্রাকে বা ট্রেনে করে, আর গ্যাস আসে পাইপলাইনের মাধ্যমে। অনেক সময় তা আসে অন্য দেশ থেকেও। এগুলো মজুত করে রাখা হয় কারখানার বড় স্টোরেজে, যেখানে প্রতিদিন টনকে টন কয়লা ব্যবহার হয় বিদ্যুৎ তৈরিতে। কয়লা বা গ্যাস পোড়ানো হয় বিশাল বয়লারে। সেই আগুনের তাপে পানির বিশাল ট্যাঙ্ক ফুলে ওঠে বাষ্পে। এই বাষ্পই হচ্ছে প্রধান চালক। এটি উচ্চচাপে সোজা পাঠানো হয় টারবাইনের দিকে। উচ্চচাপের এই গরম বাষ্প গিয়ে আঘাত করে টারবাইনের ব্লেডে। ফলাফল, টারবাইন ভয়ঙ্কর গতিতে ঘুরতে থাকে, ঠিক যেন ঘূর্ণিঝড়ের মতো। এই ঘূর্ণনের মাধ্যমেই যান্ত্রিক শক্তি তৈরি হয়, যেটি পাঠানো হবে জেনারেটরে। এবার সেই ঘূর্ণন শক্তি প্রবেশ করে বিশাল জেনারেটরের ভেতর। সেখানে চুম্বক ও কন্ডাক্টরের খেলা শুরু হয় এবং তৈরি হয় বিদ্যুৎ। এটা এমন এক মুহূর্ত যেখানে তাপ আর গতির শক্তি রূপ নেয় আলোক শক্তিতে। এই পুরো প্রক্রিয়া নিয়ন্ত্রণ করা হয় একটি আধুনিক কন্ট্রোল রুম থেকে, যেখানে রয়েছে বিশাল মনিটর, হাজার হাজার ডাটা, সেন্সর আর সফটওয়্যার। কয়েকজন দক্ষ ইঞ্জিনিয়ার 24 ঘন্টা নজর রাখেন যেন কোনো ভুল ত্রুটি না হয়। এখন যে বিদ্যুৎ তৈরি হলো তা সরাসরি ব্যবহারের উপযোগী নয়, তাই ট্রান্সফরমারে তা রূপান্তর করা হয়, বাড়ানো হয় ভোল্টেজ, যেন দূরে পাঠানো যায়। এটা এমন এক জায়গা যেখানে কয়েক হাজার ভোল্টের বিদ্যুৎ সরাসরি ছড়িয়ে পড়ে গ্রিডে। এবার বিদ্যুৎ যাত্রা শুরু করে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। বিশাল টাওয়ার ও তারের মধ্য দিয়ে পৌঁছে যায় শহর, গ্রাম আর অবশেষে আপনার ঘরে। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনি যখন একটি পাখা চালান, এর পেছনে রয়েছে একটি বিশাল প্রক্রিয়া। বিদ্যুৎ উৎপাদনের এই যাত্রা শুরু হয় কয়লা বা গ্যাস থেকে আর শেষ হয় আলোতে। এর পেছনে কাজ করছে শত শত মানুষ, আধুনিক প্রযুক্তি আর প্রকৃতির শক্তি। পরের বার যখন আপনি একটি সুইচ টিপবেন, মনে রাখবেন সেই আলো একটি কারখানার ভেতর থেকে জন্ম নিয়েছে। আপনি যদি এমন আরও কারখানার ভেতরের গল্প জানতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Bangla Factory Facts এই চ্যানেলটিকে।